তরুণ যুবকদেরকে আমি বলতে চাই, অবশ্যই যে ছেলেরা নারীদেরকে উত্ত্যক্ত করবে, ইফতিজার হবে, এদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া দরকার। কিন্তু পাশাপাশি দাগ খতিয়ান খুঁজে বের করে তদন্ত করে দেখা দরকার সমাজে ইফটিজিং হচ্ছে এর জন্য দায়ী কারা। যদি দায়ী হয় বেপর্দা নারী, বেহায়া নারী, মাথা কাপড় নাই, স্বামীর পরকে স্বামী থাকতো পরকীয়া বাদ দেয় না, তাহলে এই ছেলেদের পাশাপাশি এই বেহায়া নারীদেরকে বিচারের কাঠগড়ায় আনা দরকার। তো মোহতারাম হাজিরিন, লতা পাতা মেয়েদের কি লতা পাতা হওয়া দরকার না পান পাতা হওয়া দরকার? কথা কয় না, জোরে কন। তাইলে গামছা টামছা তো নাই, কি দিয়ে দেখাই? ওড়না দেওয়ার কথা মাথায়, তো যে এটা রংপুরে নাই, আমার ঢাকাত আছে ভাই। ওড়না দেওয়ার কথা মাথায়, সেই ওড়না মাথায় না দিয়া যারা গলাতে এরকম করে টাঙ্গিত হয়, ওই সমস্ত মা বোন কি পান পাতা না লতা পাতা? জোরে কথা কন, পান পাতা না লতা পাতা? কিন্তু আফসোস, আমার সমাজে আজকে বিচার হয়, ইফটিজিং এর মামলার আসামি করা হয় তরুণ যুবকদেরকে। আমি বলতে চাই, অবশ্যই যে ছেলেরা নারীদেরকে উত্ত্যক্ত করবে, ইফতিজার হবে, এদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া দরকার। কিন্তু পাশাপাশি দাগ খতিয়ান খুঁজে বের করে তদন্ত করে দেখা দরকার সমাজে ইফটিজিং হচ্ছে এর জন্য দায়ী কারা। যদি দায়ী হয় বেপর্দা নারী, বেহায়া নারী, মাথা কাপড় নাই, স্বামীর পরকে স্বামী থাকতো পরকীয়া বাদ দেয় না, তাহলে এই ছেলেদের পাশাপাশি এই বেহায়া নারীদেরকে বিচারের কাঠগড়ায় আনা দরকার। কথা বলেন, জোরে জোরে বলেন, ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আর লম্বা করতে চাই না। ছেলে মেয়ে উভয় যদি পান পাতার চাইতে দামি হতে চান, একটা বিষয় আপনাকে মেনে নিতে হবে, সেটা কি? নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। আর এই জাহান্নাম থেকে নিজে বাঁচা, অপরকে বাঁচানোর মূল মাধ্যম হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যেটা এই নূরে মদিনা দারুল উলুম কওমি মাদ্রাসার আমাদের সামনে নমুনা। আলহামদুলিল্লাহ বলেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কথা বলেন কয়টা? একটু মুখস্থ করেন না বাজান, কয়টা? আবার কন না ভাই, কথা আওয়াজ হইতেছে না একসাথে। আবার কন, আর একবার। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার এক। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার দুই।
নাম্বার তিন, আলেমের কথা শোনা, নাম্বার তিন। নাম্বার চার, আলেমকে মহব্বত করা, নাম্বার চার। কয়টা হইল? যেরকম কয়টা? চারটা। আমি এবার আপনাদেরকে জজবা নিয়ে বলবো, আপনারাও জজবার সাথে উত্তর দিবেন। এই নূরে মদিনায় দারুল উলুম কওমি মাদ্রাসা সকালবেলা আসলে দেখবেন, আমাদের কাউন্সিলর যে আপনাদেরকে বলল মাদ্রাসার দিকে নজর রাখবেন, দোয়া করবেন, আপনারা এসে দেখবেন সকালবেলায় ছাত্রদেরকে বাচ্চা ছাত্রদেরকে হুজুররা পড়ায়, তখন মাদ্রাসার ছাত্ররা, মক্তবের ছাত্ররা সকালবেলায় খুব জোশের ঠেলায় পড়ে, জোশ নিয়ে পড়ে, কত কায়দা করে বলে আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি, এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে, এরকম পড়ে না? তা আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনারাও দশ বানিয়ে উত্তর দিবেন। আমি আজকে বেশি লম্বা করব না, আমি অতি সংক্ষেপে শর্টকাটে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে কথাটা কমপ্লিট করে একসাথে দোয়া করে আমি বিদায় নেব। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে, আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। আমার নাকটার মধ্যে আমি আল্লাহ ওয়ালাদের গ্রান পাইতেছি। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে যেন নেককার হয়ে বসে আছে। আল্লাহ তাআলা অনেক সময় দেখবেন অল্প খাওয়ার মধ্যে তৃপ্তি হয়ে যায়, আবার অনেক সময় দুই চার প্লেট খাওয়ার পরও তৃপ্তি হয় না। আজকে এরকমই হইতে পারে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে আল্লাহ চার ঘন্টার কথা আল্লাহ বের করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জজবা নিয়ে প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? না ভাই সবাই বললেন না, ঘুম ধরছে নাকি? মুখস্থ করেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার এক, জোরে জোরে, নাম্বার এক। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার দুই। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার তিন। নাম্বার চার, আলেমকে মহব্বত করা। নাম্বার চার। এই চার পথের প্রতীক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। সুবহানাল্লাহ বলেন, নারায়ে তাকবীর। কয় পথ জাহান্নাম থেকে বাঁচার পথ?